আবারও সেই ছন্নছাড়া ব্যাটিং বাংলাদেশের, আবারও শেষ ভরসা মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট। পঞ্চাশের আগে পাঁচ উইকেট হারানো বাংলাদেশকে লজ্জার হাত থেকে বাঁচিয়েছেন সাকিবের সঙ্গে জুটি বেঁধে। তরুণদের আরও এক ব্যর্থতার দিনে mahmudullah riyad দায়িত্বের সঙ্গে খেলেছেন মারমুখী ইনিংস। একশো তিরাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশি ব্যাটাররা রীতিমতো মুখ থুবড়ে পড়ে। প্রথম ওভারেই দলীয় এক রানে সাজঘরের পথ ধরেন সৌম্য সরকার, করেছেন শূন্য। দ্বিতীয় ব্যাটার লিটন দাস, ফর্মে ফেরার লড়াইয়ে থাকা লিটন বোকা বনে গিয়ে হয়েছেন ক্লিন বোল্ড, খেলেছেন আট বল, করেছেন ছয় রান। ফলে স্কোরবোর্ডে সাত রানে দুই উইকেট নেই বাংলাদেশের। চতুর্থ ব্যাটার ক্যাপ্টেন নাজমুল শান্ত, তিনি খেলেছেন লিটনের চেয়ে দুই বল কম আর রান করেছেন শূন্য। ফলে দশ রানে তিন নম্বর উইকেট হারায় শান্তর দল। বাংলাদেশের প্রথম দুই অঙ্কের ঘরছোঁয়া ব্যাটার হলেন পাঁচ নম্বরে নামা তাওহিদ হৃদয়, কিন্তু হৃদয়ও টিকেছেন তেরো রান পর্যন্তই। ছক্কা মারতে গিয়ে হয়েছেন ক্যাচ আউট, যার মধ্য দিয়ে উনচল্লিশ রানে চার উইকেট হারায় বাংলাদেশ। স্কোরবোর্ডে আরও দুই রান যোগ হতেই বোল্ড ওপেনার তানজিদ তামিমও, তিনি করেছেন সতেরো রান। দলীয় রান পঞ্চাশ ছুঁতে বাংলাদেশের লেগেছে দশ ওভার তিন বল, সেখান থেকে একশো পর্যন্ত যেতে লেগেছে ষোলো ওভার চার বল। বাংলাদেশের জয়ের আশা তো আগেই শেষ হয়ে গিয়েছিল, তবে রিয়াদের ব্যাটে শেষ পর্যন্ত বাঁচা গেল লজ্জার হাত থেকে। শুধু ব্যাটেই নয়, এর আগে ফিল্ডিংয়েও রিয়াদ ছিলেন অনন্য। শেখ মেহেদির বল গায়ের জোরে হাঁকিয়েছেন শিবম ডুবে, উদ্দেশ্য ছক্কা, বলও যাচ্ছে নিজ লক্ষ্যেই, কিন্তু না, লঙ্ঘনে ফিল্ডিং করছেন আটত্রিশ বছর বয়সী mahmudullah riyad. উড়ে গিয়ে তালুবন্দি করেছেন ক্যাচ, কিন্তু এরপর দৌড় কন্ট্রোল করতে পারেননি, বেরিয়ে গেছেন মাঠ থেকে। তবে যাওয়ার আগে ঠিকঠাক খাটিয়েছেন নিজের ব্রেন। বাউন্ডারি ছাড়ার সময় বল পাঠিয়ে দিয়েছেন আকাশে, এরপর দ্রুতই ফিরেছেন নিরাপদ স্থানে। ফিরেই নিশ্চিত করেছেন ডুবের সাজঘরে যাওয়া। মাহমুদুল্লাহর এমন ক্যাচ দেখে টিভি ধারাভাষ্যকারের মন্তব্য অবিশ্বাস্য, এমনটাই মনে হওয়ার কথা। শেষ কয়েক মাসে ব্যাটে বলে ফিল্ডিংয়ে এই অলরাউন্ডার সেটাই তো করে আসছেন। বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশের শুরুটাও হয় রিয়াদের এই ক্যাচের মতোই চমৎকার।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
The ball started uh, to dart.
দ্বিতীয় ওভারের পঞ্চম বল, শরীফুল ইসলামের ডেলিভারির গন্তব্য মিডল স্টাম্প, কিন্তু তার হলো কই, সামনে বাধা হয়ে আসলো সঞ্জু স্যামসনের পা, আর সেজন্যই টাইগারদের জোরালো আবেদন। আর সেই আবেদনে সাড়া দিতে মোটেও দেরি করেননি আম্পায়ার। অর্থাৎ নাসাউ স্টেডিয়ামের উইকেটের শুরুটা ঘটল শরীফুল ইসলামের হাত ধরেই। আর প্রথম বাউন্ডারি হাঁকানো ব্যাটার হলেন রোহিত শর্মা। সাকিব আল হাসানকে পরপর দুই বলে হাঁকিয়েছেন দুই চার। নিজের করা প্রথম ওভারে এই আট রানই হজম করেছেন আল হাসান, বাকি চারটা আদায় করেছেন ডট বল। কিন্তু নিজের করা দ্বিতীয় ওভারটা একদমই ভালো যায়নি এই অলরাউন্ডারের। ঋষভ পান্টের তিন ছক্কায় পাওয়ার প্লে শেষ ওভারে সাকিব হজম করেছেন বাইশ রান। ফলে টাইগাররা আর্লি উইকেট তুলে নিতে পারলেও ছয় ওভার শেষে ভারতের স্কোর দাঁড়ায় পঞ্চান্ন এক উইকেট হারিয়ে।
সপ্তম ওভারে ক্যাপ্টেন শান্ত বল তুলে দেন মাহমুদুল্লাহর হাতে, আর অধিনায়কের আস্থার প্রতিদান দিতে রিয়াদ সময় নিয়েছেন কেবল তিন বলের। নিজের করা চতুর্থ বলেই ফিরিয়েছেন ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মাকে। লঙ্ঘনে ক্যাচ ধরেছেন রিশাদ হোসেন। উনষাট রানে দ্বিতীয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। তবে লম্বা সময় পর জাতীয় দলের জার্সি গায়ে জড়ানো পান্ট জ্বলে ওঠেন দারুণভাবে। তার ব্যাটিং তাণ্ডবেই দশ ওভার শেষে ভারত পেয়ে যায় বিরানব্বই রানের সংগ্রহ। এরপর এগারো ওভার এক বলে ভারতের রান তিন অঙ্কের ঘর স্পর্শ করে। ততক্ষণে পান্ত আদায় করে নেন নিজের ফিফটি এবং অন্য ব্যাটারদের প্রস্তুতির সুযোগ করে দিতে ছেড়ে যান মাঠও। এরপর মাঠে এসেই তুলোধুনো শুরু করেন হার্দিক পান্ডিয়া। তানভীরকে টানা তিন বলে তিন ছক্কা হজম করান। তবে সেই ওভারেই তানভীর সাজঘরে পাঠান সূর্যা কুমারকে। এর পরের বলেই স্টাম্পিং হন জাদেজাও। তবে আম্পায়ার দিয়েছেন বিতর্কিত নট আউটের সিদ্ধান্ত। সব শেষে টাইগারদের বিপক্ষে বড় সংগ্রহ নিয়েই বিশ ওভার শেষ করে ভারত। Parvez Al Hasan, Cricfrenzy.